শরীরে রক্ত যতক্ষণ আছে, ম'বের নামে যে আগুন লাগায় না, এটা করার সুযোগ নেই এখন।
ম'বের নামে যে আ'গু'ন লাগায়, ঘরদোর ভা'ঙ'চু’’র করে, এইটা করার এখন আর সুযোগ নেই বলে সাফ জানিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় শনিবার দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। খবর পেয়ে ওই সময় সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের সঙ্গে কথা বলেন। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম স্পষ্ট ভাষায় সারজিস আলমকে বলেন, যতক্ষণ শরীরে রক্ত আছে আমরা দেশের বিরুদ্ধে যাওয়া কাউকে প্রমোট করব না। জনগণের অসুবিধা হয় এমন কোনো ভাঙচুর, মব বা নাশকতার রাজনীতিকে এখন আর কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। এই পুরো ঘটনা প্রবাহে স্পষ্ট হয়ে গেছে মব পলিটিক্সের দিন শেষ। সেনাবাহিনীর অবস্থান এখন পরিষ্কার, তারা আর রাজনৈতিক নাটকের অংশীদার নয়। জানা যায়, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের Rangpur Senpara the sky view বাসভবনে গত বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনার পরপরই পাল্টাপাল্টি অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা হওয়ার ঘটনাও ঘটে। ঘটনার সময় জি এম কাদের বাড়িতেই ছিলেন। এ ঘটনায় গতকাল শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নগরীর পায়রা চত্বর মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা ও মহানগর কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ ও ইমতিয়াজ আহমেদ ইমতিকে জিজ্ঞাসাবাদ করেন সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Qayyum. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সেনাবাহিনীর পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এমন সংবাদ জানতে পেরে রাত একটার দিকে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি ওই স্ট্যাটাসে লেখেন, রংপুরে ফ্যাসিস্টদের দোসরদের গ্রেপ্তার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদের বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে, আর আমরা সেখানে সামনের সারিতে থাকব। এর কিছু সময় পর রাত দেড়টার দিকে বৃষ্টির মধ্যেই ঘটনাস্থল পায়রা চত্বরে এসে উপস্থিত হন সারজিস আলম। সেখানে সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের সঙ্গে কথা বলেন তিনি। পরে তিনি সাংবাদিকদের জানান, জাতীয় পার্টি বিগত ষোলো বছর আওয়ামী লীগের স্বৈরাচারী সরকারে পরিণত হতে সমর্থন দিয়েছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম, তারা রংপুরে অরাজকতা সৃষ্টির মাধ্যমে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাদের সঙ্গে মিছিলে আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা অংশগ্রহণ করছে। জি এম কাদের রংপুরে এসে গোপন বৈঠক করে জাতীয় পার্টির আড়ালে আওয়ামী লীগকে সংগঠিত করার ষড়যন্ত্র করছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর প্রতিবাদ করলে জাতীয় পার্টির সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। আমরা সরকারের সঙ্গে সব নিয়ে কথা বলবো। জাতীয় পার্টির নেতা অবৈধ ভোটে রংপুর সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা এখন মেয়র পদ ফিরে পেতে পুনর্বহালের দাবিতে আন্দোলন করছে। তারা আলটিমেটাম দেয়, বিক্ষোভ করে। তাদের সঙ্গে কারা কারা আছে এদের খুঁজে বের করতে হবে। তিনি রংপুর নগরীর আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে সবার সহযোগিতা কামনা করেন। এনসিপির এই নেতা আরও বলেন, তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি, জামায়াত, এনসিপি যে কাউকে হোক জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। আমরা মনে করি রাত একটা দুটা ওই সময়টাই দৃষ্টিকটু দেখায়। আমরা প্রত্যাশা করি তাদের যে কোনো টাইমে দিনের বেলা অফিস আওয়ারে ডেকে নেওয়া হয়। সবাই প্রস্তুত থাকবে এ বিষয়ে সহযোগিতা করার জন্য। প্রসঙ্গত, রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে গত বৃহস্পতিবার রাতে হামলা চালিয়ে ভাঙচুর, গুলি বর্ষণ, ককটেল বিস্ফোরণ, গান পাউডার দিয়ে মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া সহ বিভিন্ন অভিযোগে শুক্রবার রাতে জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ আলী বাদী হয়ে অভিযোগ দিলেও পুলিশ মামলা রেকর্ড না করে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে। এর প্রতিবাদে শনিবার জাতীয় পার্টি রংপুর নগরীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে। অন্যথায় থানা ঘেরাও, হরতাল সহ কঠোর কর্মসূচি ঘোষণার কথা জানিয়েছে।